পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন একটি solar পিসির সাথে পরিচয় করে দিব, যে solar পিসিটা দিয়ে আপনি চাইলে কি কি ইউজ করতে পারবেন এবং প্রাইস সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। তো এবার আসুন, এই solar এই হাইব্রিড ইউপিএসটি কোন দেশের তৈরি? এটি হলো যে সম্পূর্ণ ইন্ডিয়ান তৈরি একটি প্রোডাক্ট, সুভাস্তিকা solar hybrid UPS. তো এই প্রোডাক্টটি দিয়ে আপনি কতটুকু লোড দিতে পারবেন এবং solar আপনি কতটুকু দিলে আপনার পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাবেন। এই solar ইউপিএসটাতে আপনি চাইলে 600 ওয়াট অব্দি solar প্যানেল ইউজ করতে পারবেন, হাই 600 ওয়াট অব্দি solar প্যানেল ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে এই solar হাইব্রিড পিসিটা দিয়ে আপনি 800 ওয়াট অব্দি বাসা বাড়িতে লোড দিতে পারবেন। 800 ওয়াটের মধ্যে আপনি চাইলে 3-4টা ফ্যান, 4-5টা লাইট আপনি চাইলে একদম ইজিতে ইউজ করতে পারবেন। এবার দেখুন এই solar প্যানেলটি আপনি কোনভাবে ইউজ করবেন, এই solar প্যানেল, এই solar আইপিএসটি চালানোর সিস্টেমটা কোন ধরনের। এটি হলো যে এমন একটি প্রোডাক্ট, আপনি দিনের বেলা চাইলে এই ইনভার্টারটা দিয়ে আপনার একটা করেও কারেন্ট বিল আসবে না, আপনার ব্যাটারিটা সম্পূর্ণ সূর্য থেকে চার্জ হবে। যখন সূর্য চলে যাবে, যখন ওয়েদার একটু নর্মাল এসে যাবে, তখন কিন্তু সময় কারেন্ট থেকেও এই সেটআপটি অটোমেটিক চার্জ নেবে। মানে আপনার বাসা বাড়িতে যদি কোনো সময় যদি কারেন্ট চলেও যায়, কারেন্ট না থাকলে কিন্তু এই সেটআপটি দিয়ে solar বিদ্যুৎ থেকে অটোমেটিকলি চার্জ হবে এবং কি আপনাকে অটোমেটিকলি ব্যাকআপও দিবে কারেন্ট না থাকলে। কারেন্ট থাকলে কারেন্ট থেকে কিন্তু লোড দিবে, বাট চার্জটা হবে যে ব্যাটারি থেকে, সৌর বিদ্যুৎ থেকে চার্জটা হবে। এবার আসুন এটি পিছনের অংশটুকু আপনাদেরকে একটু দেখাই। পিছনের অংশটুকু আপনাদেরকে কি কি দেওয়া আছে দেখুন। এটি একটি 3 পিন প্লাগ, 3 পিন প্লাগ দেওয়া আছে, যে সকেটের জায়গায় এখানে কিন্তু কানেক্টর দেওয়া আছে, মেন্স কানেক্টর এবং একটি মেন্স এমসিবি ব্রেকার দেওয়া আছে, যেটা কোনো শর্ট সার্কিট হলে অটোমেটিক ব্রেকারটা আপনার ট্রিপ করে ফেলবে। এবং কি একটা ওয়েদারের জন্য একটা এন্টিনার দেওয়া আছে, ওয়েদার কতটুকু মাত্রা পাচ্ছে একটা এন্টিনার দেওয়া আছে এখানে। তো দেখুন এটি হলো নিয়ে গিয়ে লাগা দিয়ে অটো সিস্টেমে এটি কি নিয়ন্ত্রিত হবে। এবার আসুন এই solar সেটআপটিতে আপনার শুধু solar পিসিটিতে কতটুকু মূল্য এবং কি আপনারা কীভাবে নিতে পারবেন আমাদের থেকে। যে এই solar সেটআপটি, solar পিসিটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন 14,000 টাকা দিয়ে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি এবং আপনারা চাইলে কিছু টাকা অগ্রিম করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সারা বাংলাদেশ নিতে পারবেন। আর আপনাদের বিস্তারিত আমাদের থেকে আরো বড় বড় সেটআপের ইনভার্টার আছে, আপনারা চাইলে বিস্তারিত হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত মাধ্যমে নিতে পারবেন।